দেখেন নবীগণের আল্লাহ ভরসা ইব্রাহিম জি মূর্তি কে ভেঙেছে আরে আমাকে বলছেন কেন ওই যে বড়জন কুড়াল ঘাড়ে করে আছে তাকে বলেন হুম ওকে কথা বলতে পারে তুমি তো আমাদের ব্যঙ্গ করছো দেখছি এই যুবকেরা কে আছ গর্ত খনন করো খড়ি জমা করো আগুন লাগিয়ে দাও একে ফেলে দাও ইব্রাহিম আলাইহিসাল্লাম মিশ্র মানুষ দলও নেই সংগঠনও নেই বংশও নেই কিছুই নেই কিছু করার ক্ষমতা নেই যুবকরা গর্ত খনন করো জমা করো আগুন লাগে তাকে ফেলে দাও তোরে ফেলে দিল কোন ক্ষমতা নাই তা নিঃস্ব মানুষ যখন ফেলে দেওয়া হলো তখন বলছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি সুন্দর কাজ করেন কালা ইব্রাহিম ওয় হিনাউল কেফিনার এই বাক্যটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল হাদিস বুখারী মুসলিম হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল বিপদে পড়ে গেছেন শত্রু মুখামুখী কি বলবেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল বক্তব্য শেষ হয়ে গেছে আমার সামনে আসছে বৃষ্টির মতো ঢেল পাথর ওই সময়তে আমাকে কোনো পাথর লাগেনি ঢেল লাগেনি তবে স্টেজ থেকে নেমে দৌড় দিলাম এক বাড়িতে স্যান্ডেল ছিল না ও স্যান্ডেল পরার মতো পরিবেশ ছিল না তখন আমি বলছিলাম হাসবান কতদিন যে এরকম ঘটনা ঘটেছে এখন ওই নেই এখন মানুষ কিছুটা সহ্য করছে আর তখন যেন আমার কথাগুলো সমাজে একেবারেই নতুন ছিল এখন যারা বা মাঝাবি মানুষ তারা একটু বুঝতে শিখেছে যে হাদিস জাল জয়ী আছে আমার এক ক্লাস পাস একদিন বলছে ছি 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 যে হাদিস জাল হাদিস কে বর্ণনা করেছে উমার হ্যাঁ আপনারা বলেন তো উমার কি তখন জনগণ বলছে না দেখেন আব্দুল এহাদিস হাদিসকে মিথ্যে বলছে যে যে হাদিস উমার বর্ণনা করেন জনগণ তো আর বুঝে না জনগণ তো আর বুঝে না যে হাদিস কিভাবে নকল হয়েছে ওই ওই মাইকটার ওখানে আল্লাহ নবী আপনাকে দেখাচ্ছি ওই মাঠটার ওখানে আল্লাহর নবী এবার আল্লাহর নবী থেকে কথা শুনছেন আমার ওই ভাইয়ের ওখানে আবু হরার রাজি আল্লাহ উনি সাহাবির স্থানে তারপরে সাহাবির পরে তাবের স্থানে তারপরে তাবের পরে ইনি একজন তারপরে আমার স্থানে এমাম বোখারি এখন এমাম বোখারি বলছেন আমি হাদিস শুনেছি আমার শিক্ষক মাখুল হতে তিনি বলছেন আমি হাদিস বর্ণনা করছি আমার শিক্ষক না হতে আমি হাদিস নকল আমার শিক্ষক হতে আবহরেরা বলছেন আমাকে আল্লাহর নবী বলেছেন এভাবে হাদিসের সূত্র আছে তো ইনি বাড়িতে বসে বসে আরবি বানালছেন দিয়ে এইভাবে রেডি করেছে কথা বুঝেননি তার নাম জাল হাদিস তার নাম জাল হাদিস দেখবেন আপনি মুখামুখি দেখবেন মুখামুখি দেখবেন মুখামুখি বেশ কিছু হাদিস আছে চাচা যাবে না ছোট করা যাবে না বড় করো বৈশিষ্ট্য দশটি পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য দশটি এক দাড়ি ছেড়ে দাও ইচ্ছে মতো বড় হবে দুই মোচ কেটে ফেলো ব্লেড ব্যবহার করা হবে না মোচ কাটতে হবে মোচ থাকবে দেখে পুরুষ মনে হবে দাড়ি আর মোচ চেঁচে দিলে লোকে বেটি ছেলে বেটি ছেলে মনে হবে মহিলা মানুষ তখন তার উপর অভিশাপ হবে দাড়িও নাই মোচও নাই তখন নারী তারপরে অভিশাপ তারপরে অভিশাপ তারপরে অভিশাপ মোচ থাকবে দাড়ি থাকবে পুরুষ মনে হবে আর পুরুষত্বার শক্তি কমবে না তখন নারী বুঝতে পারবে ওই বোকা মহিলা তো বুঝে তাই দাড়িকে খারাপ মনে করছে ও যদি বুঝতে পারতো যে দাড়ি থাকলে পরিষত্তা শক্তি বাড়ে তাহলে তো বলতো তুমি আরো দাঁড়িয়ে তুমি আরো দাঁড়িয়ে তুমি আরো দাঁড়িয়ে বুঝেনি ধর্মের ব্যাপার দুই বগলের লুম উঠিয়ে ফেলো নারী পুরুষ একই হুকুম ব্লেড চলবে না নবীগণের বৈশিষ্ট্য তিন চার নখ কেটে ফেলো নবীগণের বৈশিষ্ট্য যত পুরুষ নারী আছেন বিছানে ঘুমাবেন না আগে নখ কাটবেন তারপরে এই ছেলে দোকানে চাকর চো তোমার নখ বড় কেন তুমি আর না তুমি মুসলমানের বাচ্চা নখ বড় কেন তুমি আজকে নখ কেটে ঘুমাবা উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছে এ মেঘ নখ বড় কেন তোমার তোমার বাপ দেখে না তোমার মা দেখে না দুনিয়াতে এমনি আছো নাকি বাপ নাই তোমার মা নাই তোমার খারাপ লাগে তোমাকে খারাপ লাগে শুনতে খারাপ লাগে কেন তোমার বাপ আছে তো তোমার নখ বড় কেন তোমার মা আছে তো তোমার নখ বড় কেন কিসের তোমার বাপ মা তোমার বাপ উপার্জন করবে গার্মেন্টস সেই জন্য তোমার বাপ আর তোমার মা তেল বেশি করে দিয়ে ভাত রান্না করে দিবে তরকারি সেই জন্য ও মা না রান্না করতে কাজের মেয়েও পারে কাজের মেয়ে বলতে পারে না এই নকাটো তোমার মা বলতে পারে এই নকাটো এ মেয়ে তোমাকে বলছি তুমি যদি নক রেখে ঘুমাও তুমি আমার বক্তব্যের সাথে মুনাফে কি করেছ এ মেয়ে তুমি যদি আজ রাতে নখ রেখে ঘুমাও তুমি আমার বক্তব্যের সাথে মোনাফিকি করেছ তোমার এখানে বক্তব্য শুনতে আসা ঠিক হয়নি তুমি আমার বক্তব্যের সাথে মোনাফিকি করো না নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম ব্লেড ব্যবহার করা যাবে না এ কথা মিথ্যে যা দিয়ে সম্ভব যেভাবে সহজ সেভাবেই পরিষ্কার করবে নারী পুরুষ একই হুকুম যেটা বলতে যাচ্ছিলাম একাধিক হাদিস দাড়ি ছেড়ে দিতে হবে তিরমিজিতে একটা হাদিস আছে জাল হাদিস আল্লার নবী তার দাড়ির দুই পাশ থেকে এবং সামনে থেকে কেটে ছোট করতেন ওটাও হাদিস এটাও হাদিস বুঝাতে পারলাম না আমি কি বুঝাচ্ছি তা বলতে পারেন বুঝতে পারেন না ভাই তার মানে দাড়ি রেখে দিতে হবে ওটা বোখারি মুসলিমের সোহে হাদিস আর দাড়ি কেটে ফেলতে হবে নবীও কাটতেন এটা কোন হাদিস জাল হাদিস এটা মানুষে বসে বসে বানালছে বুঝতে পারলেন না মোহাম্মদ সাল্লাম বলেন মহিলার দিকে লক্ষ্য করা যাবে না আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব তখন আল্লাহর নবী বললেন তুমি তোমার মুখটা তার থেকে সরিয়ে নিবা তার মানে টিভির পর্দার দিকে তাকে তার খবর শোনা যাবে না কোনো মানুষ যদি টিভিতে খবর শুনতে চায় তাহলে তাকে এভাবে বসতে হবে রংমাখানা প্রতিদ্যালয়ের মেয়ে টিভির পর্দাতে এসে বক্তব্য দিচ্ছে আপনি তার দিকে চোখ রেখে আছেন তখন আপনি ছি ছি একটু লজ্জা লাগে না একটু সরম হয় না একটু হায়া লাগে না বেটা তাহার একটু সরম করা দরকার খারাপ লাগছে খারাপ লাগবে কেন বসেন কেন বসবেন কেন আপনি বলেন যে আমি খুব ভালো মানুষ বলেন দেখি বলেন আপনি ভালো মানুষ আপনি বলেন দেখি রাসুল সাল্লাহ বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে জাহান্নামে যাবে না ও জান্নাতে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা নারী অপর নারীকে দেখে চোখ নিচু করে যে সে জান্নাতে যাবে আমি বলিনি মোহাম্মদ সাল্লাম বলেছেন এক শ্রেণীর মানুষকে আমি জান্নাতে নিয়ে যাবো কিভাবে নিয়ে যাচ্ছে আমার ব্যাপার সেই পুরুষ যারা অপর নারীকে দেখে চোখ নিচু করে তাহলে একাধিক সহি হাদিস নারীর দিকে দেখা যাবে না আর একটা হাদিস আছে আল্লাহ নবী বলছেন কেউ যদি সুন্দরী মেয়ের দিকে তাকায় তাহলে চোখের পাওয়ার বেড়ে যাবে হাদিস জাল এদেশে একটা বই পাওয়া যায় বক্তা শ্রোতার পরিচয় দেখুন কিনে দেখুন ওটাও হাদিস এটাও হাদিস মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সলাতের সালাম হচ্ছে সলাৎ শেষ হচ্ছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবু দাউদে একটি হাদিস আছে সালামের বৈঠক বসে বায়ু ছেড়ে দিলে সালাম হয়ে যাবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম দেব বলা লাগবে না মানুষের বানানো প্রায় তিন লক্ষ হাদিস আছে আমি আব্দুল্লা বিন ইসুব দশ হাজার হাদিস রেখেছি আপনাকে দেখানোর জন্য টাকার গায়ে লিখা আছে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে আমি আব্দুল্লা সব দশ হাজার জাল জয়ীফ হাদিস আপনাকে দেখানোর জন্য প্রস্তুত হাদিস যে জাল হয় তার আপনাকে দু একটা দেখালাম ফাজাইলে আমল বইয়ে লিখা আছে যে আদম আলাহ ইসলাম ভারত থেকে ষাট হাজার বার হজ করতে গেছে তাহলে তার বয়স হতে হবে ষাট হাজার বছর একেবারে নগদ মিথ্যে আমলে বইয়ে লেখা আছে এমন ভাবে জিকির করবে দেখে যেন মানুষ বলে পাগল আপনাদের এখানে যে বট গাছ আছে বট হয় কিনা যারা দেখেছেন তারা নারী পুরুষ করতে করতে উল্টে পড়ে যায় যারা বাস্তব দেখেছে তারা বলছে যে না এটা রাখা যাবে না পীরিমিদির কোনো নীতি রাখা যাবে না যে কোনো মূল্যে এলাকা থেকে উঠাতে হবে যে কোনো মূল্যে কথা দিয়ে উঠান পিটিয়ে উঠান অসম্ভব আহ্লাদি সুরদেশিত এলাকায় এরকম জিক রাজকার মিথ্যা নারী পুরুষ একাকার হয়ে হতে পারে না অসম্ভব যে কোনো মূল্যে ঠেকাতে হবে যে কোনো মূল আপনি প্রস্তুত থাকুন আহ্লাদি সুরদেশিত এলাকায় এরকম মিথ্যে জিকির হবে এটা হতে পারে না ধর্মের নামে মিথ্যে জিকির চিৎকার করে হতে পারে না এই মাটিতে জিকির হবে লাই লাহ চুপে আপনাকে কথা প্রসঙ্গে একটু দেখালাম আল্লাহ ভরসা আল্লাহ ভরসা একটু অবাকার সিদ্দিক রাজি আল্লাহ বলেন আমি গারে সরে আল্লাহর নবীর সাথে আছি তার একটু আগে বলি এক মিনিট এক খেলে চেয়ে থাকবেন মন খারাপ অবাকর সিদ্দিক হিজরত করে চলে যাবেন পালিয়ে যাবেন আল্লাহ রসুল বলছেন অবকার তুমি একটু থামো আমাকেও যাওয়া লাগতে পারে তখন অবাকর সিদ্দিক বুঝলেন তাহলে দুইজনের একসাথে হিজরত হবে এবার আউবাক্কার সিদ্দিক দুইটা উটের প্রস্তুতি নিলেন আর বক্তা বলছেন যে সেদিন থেকে আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ দরজায় দাঁড়িয়ে থাকলেন কখন আল্লাহ নবী বলবেন কখন রেডি হ্যাঁ তাই তিনি রেডি আছেন একবার সব মিথ্যে কথা তখন উনি বুঝলেন যে আমাকে বের হতে হবে দুইটা উঠ রেডি হঠাৎ একদিন দুপুরের সময় আইসরাতন বলছেন আমার বাপমা খালি দিন খালি দিন ধর্ম খালিদিন ধর্ম মোহাম্মদ সুলাইসাল্লাম আমাদের বাড়িতে সকালে আসেন বিকেলে আসেন সকালে আসেন বিকেলে আসেন ঠিক একদিন দুপুরের সময় এসে বলছেন ঢুকে বলছেন অবাক্কার সিদ্দিক জি মেয়ে দুটাকে আপনার পরিবারের এদেরকে সরতে বলেন জি না সরবে না কি বলছেন বলেন তার মানে আমি অবাককার সিদ্দিক যেমন আমার মেয়েরা তেমন উনিশ বিশ হবে না আমি বুঝতে পারছি আপনার কথা গোপন কিন্তু আমাকে বলা যেমন আমার মেয়েদের সামনে বলা তেমন কোনো সমস্যা নেই ওটা আয়েসা এটা আসমা বুঝতে পারেননি মনে হয় বাপ যেমন বেটা তেমন বাপ যেমন বেটি তেমন অর্ডার হয়ে গেছে চলে যেতাম ঠিক আছে বের হয়ে গেলেন গারে শহরে পাহাড়ের মধ্যে আশ্রয় নিলেন গর্তে দিয়াও বাকর সিদ্দিক বলছেন এখানে আপনি থামেন আমি আসছি এখানে আপনি বসেন আমি আসছি ওখানে সব মিথ্যা কথা লিখা আছে যে সব গর্তগুলিকে আউবাক্কার সিদ্দিক ছিদ্রগুলো বন্ধ করছিলেন সাঁত তাকে দংশন করতে পারে তাই মিথ্যা বক্তব্য লিখা আছে মিথ্যা বইয়ে লিখা আছে যে একশো বছর তিনশো বছর পঞ্চাশ বছর থেকে একটা সাপ গর্তে ঢুকেছিল একদিন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এখানে আসবেন তাকে দেখবো এই জন্য এবার সব গর্তগুলো বন্ধ করলেন মাত্র একটা গর্ত খালি আর কাপড় নেই তখন গর্তের মুখের উপরে পা দিলেন এবার সাপ দেখছে গর্তের মুখ বন্ধ তাহলে আমি কিভাবে মোহাম্মদকে দেখব তো দংশন করলেন বিষে কালো হয়ে গেল চোখের পানি ঝরে মোহাম্মদ সাল্লা ঝরলো মোহাম্মদ সোল্ল ঘুম ভেঙে গেল তিনি বলছেন তোমার এরপুং অবস্থা বলে আমাকে সাপে দংশন করেছে দেখি কোথায় এই যে এখানে একটু থুথু দিয়ে লিখছে মিথ্যে কথা এবার নগদ মিথ্যে ওই গর্তের মুখের উপরে ঘুঘুর ডিম দেওয়া আছে ঘুঘু মানে মাকুর জালে ঘুঘু ডিম দিয়েছে নগদ মিথ্যে কথা মেধার নগদ প্রমাণ আবাবাকার সিদ্দিকা জি আল্লাহ তারান হ বলছেন কুলতলি নবী এসাল্লাল্লাহ সাল্লাম আমি আল্লাহর নবীকে বলছেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবীরাহ ধুন তা কাদামাইয়ে ওরা যদি কেউ পায়ের দিকে দেখে ওরা ওরা যদি কেউ পায়ের দিকে দেখে লাভ সরানা তারা আমাদেরকে দেখে নিবে তখন আল্লাহ রসুল বলছেন মা জানব কে আবাবাক বাবাক আপনি কে মনে করেন আপনি কে মনে করেন আমরা দুইজন আল্লাহ সালে সুহুমা আমাদের তৃতীয়জন আল্লাহ অসম্ভব ওরা আমাদেরকে দেখতে পারে না লা তাহা জানিল্লাহ মা আপনি চিন্তা করবেন না আল্লাহ আমাদের সাথে আছেন আপনি কি মনে করেন আমরা দুইজন তৃতীয়জন আল্লাহ আল্লাহ ভরসা দেখেন আল্লাহ ভরসা ফেরাউন পিছে পিছে ছুটে যাচ্ছে موسی আলাইহিস আগে আগে পালিয়ে যাচ্ছেন সামনে কুলজম সাগর ডানে ফেরাউন, বামে পিছে সামনে সাগর সঙ্গী সাথে বলছেন আমরা বন্দি আমরা আটকা পড়েছি আমরা বন্দি আমরা আটকা পড়েছি তখন ইসলাম বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না বলেন কি কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আমার সাথে আমার প্রতিপাল করেছেন সায়াদিনীতির আমাকে পথ দেখাবেন কোন কোনো পথই নাই বাঁচার কোনো পথই নাই ডানে বামে পিছনে সামনে সাগর ডানেগরাম বলছেন কখনো নহে অসম্ভব হতে পারে না আল্লাহ আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন আল্লাহ ভরসা বুঝতে পারছেন না এর নাম আল্লাহ ভরসা দেখেন আবাব সব দরজা জুলাইখা বন্ধ করে দিল জুলাইখা সব দরজা বন্ধ করে দিয়ে বলছে হাই তালাক এই তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন সব বলছেন আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বলো কি তুমি বলো কি তুমি এই নহরব্য হাসান আমার সয়া আরে তোমার স্বামী আমার মালিক তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি অন্যায় করতে পারি না তোমার সাথে আমি অন্যায় করতে পারি না এই বলে ইসব সালাম দৌড় দিয়ে পালাতে চাইলেন পিছন দিক থেকে জুলাইখা জামা জামা টেনে ধরলো আগে আগে বের হয়ে যাচ্ছেন ইসব পিছনে পিছনে যাচ্ছে আগে আগে যাচ্ছেন ইসব পিছনে পিছনে যাচ্ছে জুলাইখা যখনই বের হলেন তখনই সামনে হলো জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন ইসব জুলাইখা জুলাইখার স্বামী দেখে জুলাইখা কথা উল্টে দিল জুলাইখা বলল এ দেখেন এ দেখেন এ দেখেন যাকে আপনি লালন পালন করেন দেখেন তার চরিত্র কত খারাপ সে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই এর কি শাস্তি হতে পারে আরে আপনি দেশের বাদশা কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইখা বলছি ওকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো বারো বছর পরে সরকারের পক্ষ থেকে লোক এসেছে এইসব আপনাকে সরকার ডেকে পাঠিয়েছেন আপনি বের হন জেল থেকে তখন এইসব বলছেন যাক সরকারকে বলো এইসব জুলে জেল থেকে বের হবে না যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিয়েছে আমি জুলাইখা বলছি আমি অন্যায় করেছি ইসব অন্যায় করেনি এইসব এখানে সত্যবাদী আমি মিথ্যাবাদিনী মহিলা এই কথা জাতির সামনে ঘোষণা না দেওয়া পর্যন্ত আমি ইসব জেল থেকে বের হব না আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি হ্যাঁ ছেলাই কোনোদিন দিন কোনো মেয়ে মানুষের সাথে মোবাইলে গল্প করো না মেয়ে মানুষ তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে ধ্বংস করবে এই যে দেখো এই যে দেখো মেয়ে মানুষ হ্যাঁ বাটা তিন মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে কথা উল্টে দিবে তুমিও যাওয়া যাহার নামে তোমার বাপও যাবে তোমার বংশও যাও কারোর মান সমান রক্ষা হবে না এই দেখো জুলাই খা এই দেখো জুলাই খা জুলাই খা বলছে এই যে এই যে দেখেন আপনি যাকে খাওয়ার দিচ্ছেন লালন পালন করছে সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই হলো এটা ঠিক হলো আপনি কি করবেন তার আপনি কি করবেন আমি জুলাইখা বলছি ওকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তুমি যার সাথে প্রেমের গল্প করছো কথা উল্টে দিতে পারে তখন তোমার কি হবে তুমি বুঝতে পারছো না আজ থেকে আর কোনোদিন বলছি তুমি তোবা করে উঠবে উঠার সময় তো বলবে আস্তা ঘুরল অত বিলাই হে আমি তোবা করছি জীবনে আর কোনোদিন তার সাথে কথা বলবো না এই ছাড়াই তোমাকে আরো একটা বলে দিচ্ছি তুমি এদিকে খেয়াল করো তো আজকে এখানে তোবা করে উঠেছো গিয়ে মোবাইলটা লক করে ঘুমাতে দেখবা দু এক মিনিট পরে ধীরে হাতটা মোবাইলে চলে গেল লকটা খুলেছ রিংও দিচ্ছ এই সময় দিয়ে উঠে ল্যাপটা দূরে ফেলে দিবা। দূরে ফেলে দিয়ে একবারে ঘর থেকে বের হয়ে বলবা নাউযুবিল্লাহ মিন জালেক এই শয়তানের মুখে লাথি মারি নাউযুবিল্লাহ মিন জালেক এই শয়তানের মুখে লাথি মারি আর এই পা পাটা মাটির উপরে খেবে তুমি এই করব খসবা তোর মুখে লাথি মারি মুখে লাথি মারি তোর মুখে লাথি মারি নাউযুবিল্লাহ মিন জালেক তুমি দুই এক মিনিট করো দেখবা তুমি স্বাভাবিক হয়ে গেছো ঠিক সারারাত আরও তোমার কাছে আসবে না তুমি যে তোবা করে গেছো এইজন্য তোমার ঘরে খালি শয়তানে এমন ভাবে ভিড় লেগেছে তুমি দেখলে অজ্ঞান হয়ে যেতে শয়তানের কাছে ইহুদির কাছে নেই শয়তান জানে যে ইহুদি জাহান্নামে যাবে শয়তানের কাজ খ্রিস্টানের কাছে নাই ইহুদি শয়তান জানে যে খ্রিস্টান জান্নাতে যাবে শয়তানের কাছে হিন্দুদের কাছে নাই শয়তান জানে যে ওরা জাহা নামে যাবে স্কুল কলেজ থেকে শয়তান চলে এসেছে কেন যুবক যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে বসে আছে তখন শয়তান বলছে তাহলে আমি আর কি করবো আমি তো এটা করাতাম তো ওরাই যখন করছে তখন আমি যাই দেখুন আমি যাব কোথায় যে বলেছে আর কোনোদিন প্রেমের গল্প করব না তোর সাথে তোবা করছি আমার কাছে ওখানে তোকে আজকে রাত্রে ঠগাবই ঠগাবো তোকে আমি দেখে ছেড়ে দেবো এই কথা তোমার সাথে বাজি লেগেছে এই বিলিস তোর সাথে বাজি লেগেছে এই বিলিস এই ছেলে তোমার সাথে বাজি লেগেছে এই যখন এই বিলিশকে আল্লাহ বলেন এক আদমকে সিজদা করলি না কেন তখন এই বিলি বলছে আমি সিজদা করব মানে আদম মাটির তৈরি আমি আগুনের তৈরি তাকে কেন সিজদা করব তখন আল্লাহ বলছেন সর সর এখান থেকে সর দূর হ তখন ইবলিস বলছে হ্যাঁ দূর হয়ে যাব তবে আমাকে একটা ক্ষমতা দিতে হবে কি আজীবন বেঁচে থাকবো ঠিক আছে দিলাম আর একটা আদমের ছেলে মেয়েকে দেখে ছেড়ে দেবো কীভাবে জান্নাতে যায়। আমি যাব জাহান আর ওরা যাবে জান্নাতে আমি ওদের দেখে ছেড়ে দেবো কীভাবে জান্নাতে যায়। তাহলে কথোপকথন মুখামুখি কার সাথে হচ্ছে আল্লাহর সাথে কার ইবলিশের ইবলিশ আল্লাহর সাথে চুক্তি করেছে তোমাকে দেখে ছেড়ে দেবে তুমি কেমনে জান্নাতে যাও যার জন্য তুমি তোবা করার সাথে সাথে তোমার ঘরে এসে ঢুকেছে আরেক মিনিট দেখো এক মিনিট এদিকে দেখো এদিকে আদম জি ফল খাবেন না যেমন বলেছেন ফল খাবেন না তেমনি বলছে আমি মানুষ আপনি উত্তম পরামর্শ দাদা আমি ভালো মানুষ আপনি আমার কথা শোনেন তারপর আর নাই হাওয়া কি করা যায় হাওয়া কি করা যায় তা হাওয়া বলছেন খাও না তো যখন বলছে তো সে তো ভালো মানুষ কি করে আবার চলে এসেছে আরে আমি ভালো মানুষ আমার কথা না আল্লাহ আপনাকে জান্নাতে রাখবেন না সেই জন্য আপনি খান জান্নাতে থাকবেন আমি খুব ভালো মানুষ আমি কল্যাণ কামনা করি আপনার কল্যাণ কামনা করি তারপর আর নেই হাওয়া কি করা যায় খান না বলছে তো ভালো মানুষ এভাবে বলতে বলতে খেয়ে নিয়েছেন যেমন খেয়েছেন তেমনি আল্লাহ না আমি নিষেধ করলাম যা নিষেধ করলাম যা আমি তখন দুইজন মিলে বলছে রব্বানা জালামনা আনছানা না তাফিরালানা ওয়া তারহামনা ইল্লা রাকুনা মিনাল খাসিরিন হে আমাদের প্রতিপালক তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা পাপীদের অন্তর্ভুক্ত হব মরা পর্যন্ত দুইজনের কথা বলেছে মরা পর্যন্ত আর সব নিজের ছেলে মেয়েকে বলে গেছেন আপনাকে বলেছেন আপনি কি বলবেন রবানা আং থোসা না অইলম তাক ধরে না না ও তারা মিনাল খাসরিন কে বলেছেন আমার বাপ বলেছেন কে বলেছেন আপনার বাপ বলেছেন কে বলেছেন বলেন তো দেখি আদম সালাম বলেছেন অথবা আমাকে আপনাকে বলতে হবে খুব শয়তান ও হলো শয়তান এইবার আপনাকে খালি যদি কথা বলিয়ে দিতে পারে মেয়েটার সাথে একটা তোবা কোথায় গেল রে তোর এই বেটা তোর তোমাকে কোথায় গেল ঠিক করেছিস তুই রে বেটা তুই কথা বলেছিস আমি এটা চাচ্ছিলাম বাস থাকে বার আমি যাই যার জন্য তার মুখের উপরে আমি তোমা করলাম আবার এই কথা বলছি কেন আল্লাহ ভরসা দুই এক মিনিট বেশি নয় এই বস সমানিত দিনী ভাই বোন দুই তিনটা হাদিস কয়েক মিনিট উমার রুবনে খাতাব রাজি তালান বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন লাউন্নকুম তথা কালুন আল্লাহ হাক্কা তাকলিহি পৃথিবীর মানুষ তোমরা যদি সত্য সত্য আল্লাহর উপরে ভরসা করো লা রোজেক তুম তাহলে তোমাদের রুজি দেওয়া হবে কামা ইরজাক তাইরো যেমন পাখিকে রুজি দেওয়া হয় তা তো খেমাসান তার হবে তা না সকালে পাখি খালি পেটে আসে বিকালে পাখি ভরা পেটে যায় পাখি কি গতকালকে খাদ্য জমা করে গেছিল তা আজকে সকালে খালি পেটে আসেনি এখন বিকালে কিভাবে যাচ্ছে ভরা পেটে যাচ্ছে আল্লাহর নবী বলছেন তোমরা সত্য সত্য আল্লাহর উপর ভরসা রাখো পাখিকে যেমন খেতে দেওয়া হয় তোমাকে দেওয়া হবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের সত্তর হাজার মানুষ হিসাব ছাড়াই জান্নাতে যাবে তিনটি গুণ আছে যাদের এক লায়েস্তার কোনা যারা ঝাড় ফোক করে না দুই অলায়াতা হুনা যারা অশুভ ফল গ্রহণ করে না কার্য মুখ দেখে আসলাম কাজে হলো না কোন মহিলার যে মুখ দেখলাম এর নাম অশুভ ফল গ্রহণ করা তিন ওয়ালা রব্বে হিমিয়াতা ওয়াক্কালুনার যারা আল্লাহর উপরে ভরসা করে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে কোনো হিসাব নিকাশ নাই আর একটা কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া দানি রব্বি আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আমার উন্মতের সত্তর হাজার মানুষকে তিনি জান্নাতে দিবেন হিসাব হবে না তারপরে বলছেন মায়কুল্লা আলমিন শাবুন আল সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরও সত্তর হাজার সত্তর হাজারের প্রত্যেক হাজারের এরপরে বলছেন আমার সাথে চুক্তি হয়েছে সালাসা আমার প্রতিপালক নাম থেকে তিন অঞ্জলি মানুষ বের করে জান্নাতে দিবেন আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জান্নাত থেকে যাহ নাম থেকে বের করে জান্নাতে দিবেন আমার প্রতিপালক অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন এই হাদিসকে সামনে রেখে ডক্টর শহীদুল্লাহ রাহে মহল্লা বলেছিলেন মাওলানা আব্দুল কাইল আল্লাহুল কাফিয়াল কুরাইশ কে জনাব মাওলানা কাফিয়াল কুরাইশী শরেন আল্লাহর হাত কি ছোট আল্লাহর হাত তো জাহানামের চেয়ে অনেক অনেক বড় যখন আল্লাহ অঞ্জলিতে করে জাহান্নাম থেকে মানুষ বের করবেন তখন তো সবই মানুষ চলে আসতে পারে ফেরাওনও তো আসতে পারে মাওলানা আব্দুল্লাহ কাফিয়াল কাফিয়াল কুরাইশী রাহিমাহুল্লাহ বলেছিলেন জনাব আপনি ঠিক বলেছেন আল্লাহর হাত জাহান্নামের চেয়ে অনেক বড় এ কথাই ঠিক মহারানা সাহেব ডক্টর সাহেব আপনি ঠিক বলেছেন আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড়ো এ কথাই ঠিক তবে আপনি মনে রাখবেন জনাব অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার মূর্তি পূজা করে যারা কবর পূজা করে যারা তাদের অন্তরে ইমান নেই রবি ঠাকুর যতবার বলছে তোমার মা তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস এই ছেলে এই দেবেচনা করে বেঁচে থাকার চেষ্টা করো আমি আব্দুল তোমাদের দিনী ভাই আমি মানুষ হিসাবে ভুলের ঊর্ধ্ব নই তবে প্রাণপণে চেষ্টা করি সঠিক বলার দেশবাসীর কাছে এলাকাবাসীর কাছে কালনিবাসীর কাছে আন্তরিকভাবে দুয়ার দরখাস্ত রেখে জামিয়া সালাফিয়া হাঁটাবো বীর হাটাবো জামিয়া সালাফিয়ার ডাঙ্গি পবার রাজশাহীর জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ রেখে সামনে বৃহস্পতিবার আর শুক্রবার মার্চের পাঁচ ছয় সকলে উপস্থিত হবেন এই জোরালোর দাবিও দেওয়া রেখে আল্লাহর উপরে ভরসা করে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে যারা ব্যবস্থাপনা করেছেন তাদের জন্য আন্তরিকভাবে দোয়া কামনা করে